Happy birthday, dear Ashmi. Happy birthday to you. Cheers. Hey, ডাকতেছে।
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা সবাই ভালো আছেন। চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। Welcome to another new vlog. আজকে আমরা যাচ্ছি একটা বার্থডে পার্টিতে, আমার নিস আশমিকার বার্থডে পার্টি গ্যানসেলে। আপনারা হয়তো অলরেডি ওদেরকে দেখেছেন, আমার ভাবিদেরকে। এখানে আসলে আমার কোনো ফ্যামিলি মেম্বার্স বা রিলেটিভস নেই সেরকম, they are like my extended family here. তো যাই হোক, বার্থডে পার্টির থিম ছিল প্যাস্টেল, যে কোনো কালার, পিঙ্ক ছাড়া, যেহেতু আশমিকা পিঙ্ক পরছে, আমার ছিল না, এই জন্য আমি অফ হোয়াইট পরেছি, বাট কাভিয়াকে প্যাস্টেল গ্রিন পরিয়েছি।
Happy birthday to you. কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে না? ফ্ল্যাশ পড়ছো? চশমাটা খুললে ভালো লাগতো। এই যে এটা তোমার জন্য ছোট্ট একটা জিনিস। ও তোমরা দুজন সিমিলার কালার হয়ে গেছো, আমি হোয়াইট পরে চলে আসছি, সুন্দর লাগতেছে।
আমি এখনো রেডি না।
রেডি হও, রেডি হও। কোথায় রাখবে এটা?
এই যে এই পানিটা দিয়ে দিও একটা
দুইটার উপরে দিতে হবে তো। এটার পেছনে না, না এত দূরে না, আরে ও গাছের সাথে লাগায়ও না, ফেটে যাবে। এখানে টেবিল হলে টেবিলের একটু পেছনেই রাখো।
না, কেক তো আমরা ওইখানে কাটবো।
ওখানে নিবা?
ওখানে রাউন্ড টেবিল টানবো পরে।
তাহলে হচ্ছে তোমার দুটোর মাঝখানে গাছের।
বার্থডে গার্ল যে রেডি হয়ে চলে এসছে, ওকে খুবই প্রিটি লাগছিল এই লাইক লাইট পিঙ্ক গাউনে, খুবই সুদিং লাগছিল মাশাআল্লাহ। যেহেতু পার্টিটা ছিল বিকেল থেকে, সো ভাবি এখানে স্ন্যাক্সের ব্যবস্থা করেছে। থিম অনুযায়ী লাইক ড্রিঙ্কস ছিল কালারফুল, জাম ভর্তা, দেন সমুচা, এখানে ছিল ওয়াটারমেলন, গ্রেপস, এখানে প্রনসের দুইটা আইটেম ছিল, একটা ডেজার্ট ছিল, এন্ড সবগুলো খাবার অনেক অনেক মজা ছিল কিন্তু। আর এই চকলেটটা অনেক ডিফারেন্ট ছিল, আমার কাছে অনেক মজা লেগেছে এই চকলেটটা।
পিঙ্ক।
পিঙ্ক, ও পিঙ্ক, তোমরা পিঙ্ক, ওরা
ওরা মিস্টেক করছে,
ওরা কেন মিস করলো?
মিস্টেক করছে।
ঠিক না তো এটা।
আরেকটু এদিকে আসো তাম্মু। হ্যাঁ,
সামারে গার্ডেনের পার্টিগুলো অলওয়েজ অনেক সুন্দর হয়, অ্যান্ড ভাবিদের গার্ডেনটা অনেক সুন্দর ছিল, আর ওদের পার্টির থিম কালারগুলো অনেক সুন্দর, লাইক খুবই লাইট অ্যান্ড সুদিং, অ্যান্ড ওয়েদারটাও ভালো ছিল, সব মিলে অনেক সুন্দর লাগছিল সব কিছু।
দাও।
আসতে কি হলো?
আমি তুলি। রেডি?
আরে দাও।
না, আমাকে দাও, আমাকে দাও, আমি তুলে দিচ্ছি।
একদম খাবারটা আমার সুন্দর তুললো, টেবিলটাও টেবিলটাও নিও।
রেডি? এদিকে, এদিকে। হ্যাঁ, আমি একটু ক্লোজ নিয়ে তারপরে আবার এদিকে নিয়ে একটা, বাট জায়গা মতো বেলুনটা ফুটে গেছে আসলে।
আমরা খেতে পারতেছি না, ঠিক না? হ্যাঁ, খেতে পারতেছি না। খাও।
আমাকে ছবি দিও।
ছবির জ্বালায় আমরা খেতে পারতেছি।
পোলাপাইন বুঝতেছে না যে এখানে কি দেওয়া আছে। দিলে সেকেন্ডের মধ্যে শেষ হয়ে যাবে।
আসসালামু ভাইয়া। হ্যালো। ও তো অবাক অবাক হয়ে তাকায় আছে, কি হচ্ছে এখানে?
রেডি? জুতাটা এত কিউট।
আমু আমাদের চারজন একটা ছবি।
কোনটা আবার? টেবিল রেডি? খুব নাইস। ওকে, আমি কেক
ঘুমিয়ে পড়েছি তো। ওরে বাবা,
এটা কে? এই যে এটা কে দেখি তো, এটা কে? এই যে আজমিয়া, দেখি তো, এই যে এদিকে তাকাও, এটা কে?
বাবা, এই যে সেলফি তুলে, সেলফি। ও বাবা,
আজমি, এই যে দেখি তো, আল্লাহ কি সুন্দর লাগছে মাশাআল্লাহ।
ওলে আমার মা, ওলে আমার মা, খুব আয়েশ করে বসছে
দেখি একদম। Hi hi Azmi, smiley smiley, দেখি তো। ও ও ও হু হু, না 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 না,
তুমি একটু ছবি তুলবা না?
সেই তো
ইস কি খুশি আমার মা, ওরি বার্থডে, ওরি বার্থডে।
সেভ করে লইব ভাগ্নির জন্মদিন,
হ্যাঁ, বার্থডে। তুলো তুলো তুলো। রেডি?
নাকি সময় পায় নাই সেভ করতে।
না, টাইম টাইম পাই না।
কথা বলতেছে কথা বলতেছে।
আসমিকা,
এদিকে এদিকে
বাবা এদিকে, পাপা পাপা পাপা।
এই আজমিয়া ও থাক, এই খাও তোমরা।
মোজাটা খুললে ভালো হতো, আবার পরে নিতাম।
তরমুজ নাও, আর কিছু নাও।
হ্যাঁ ঠিক আছে। বাপি নাও, এটা খাইছো কেউ?
তোমাদের ছবি তোলা শেষ, মোটামুটি আমরা খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি। সো আমি স্ন্যাক্সগুলো নিয়ে নিচ্ছি। এই চিংড়ি মাছের এই দুটো অনেক মজা ছিল, আর এই ডেজার্টটা ভাবি নিজে বানিয়েছে, অনেক মজা লেগেছে। অ্যান্ড এই ওয়াটারমেলনের কালারটা দেখে বুঝতে পারছেন যেটা অনেক মজা ছিল আসলে। আমি এখানে একটা নিয়েছি, বাট আমি আরও অনেকগুলো খেয়েছি।
One two three, cheers!
Thank you. খাবো না আমি।
ঠিক আছে,
ম্যাঙ্গো আর আমি সবাইকে করো। ও আচ্ছা, ওইটা চাচ্ছে। ও না, আমি টিস্যু খাচ্ছি।
এই এই দেখি খাবো।
বুঝতে পারছি। আপনি পড়বে?
হাসি করো। আমার মা।
সব শেষে আমি জাম ভর্তাটা নিয়েছিলাম। বেসিক্যালি ভাবি আমার জন্য উঠিয়ে রেখেছিল এক বাটি, আমি বলছি আমি পরে খাবো। তো এই জামটা ছিল ফ্রেশ জাম অ্যান্ড এত মজা ছিল। ইউজুয়ালি তো আমরা লাইক ফ্রোজেন জামটাই পাই, তো এটা ভাবিদের শপে ছিল। তো যাই হোক, এত মজা লেগেছে আমি পুরো বাটি খেয়ে ফেলেছি। সেদিন বিকেলের ওয়েদারটা অনেক সুন্দর ছিল অ্যান্ড অত বেশি গরম ছিল না, সানও ছিল না তেমন একটা, মানে গার্ডেনে বসে এনজয় করার মতো একটা ওয়েদার। তো সবাই মিলে আমরা গার্ডেনে বসে এনজয় করছিলাম, যে যার মতো গল্প করছিল, খাচ্ছিল, বাচ্চারা খেলছিল। খুবই সুন্দর একটা টাইম, খুবই সুন্দর একটা বিকেল আমরা স্পেন্ড করেছি।
আপেল হইছেও সুন্দর না? এই যে পাখির বাসা, নেস্ট বানাইছে পুরা, অনেক সুন্দর।
ওই যে কুয়াক কুয়াক, ওই যে কাকা,
ওয়াও, এই যে কোয়াক কোয়াক, এই কোথায় কোয়াক কোয়াক কোথায়? হ্যাঁ ডাকতেছে। ও
এখানে একটা শেড, এখানে একটা গ্রিন হাউস।
হ্যাঁ, ওইটা একটা গ্রিন হাউস।
ভিডিওতে আমার ভয়েস শুনে হয়তো আপনারা বুঝতে পারছেন যে আমি একটুতেই হাঁপিয়ে যাচ্ছি। তো আমার ডিউ ডেট আসলে খুবই কাছাকাছি চলে এসছে, সো আমি একটু হাঁটাহাঁটি করলে আমি হাঁপিয়ে যাই। তো যাই হোক, আমার জন্য সবাই একটু মন থেকে দোয়া করবেন প্লিজ, যেন আমার বাকি জার্নিটা আল্লাহ আর স্মুথ করে দেন। ভাবি অলরেডি ডিনার সার্ভ করে দিয়েছে, যদিও দেখতে দিন মনে হচ্ছে, বাট সাড়ে আটটা নয়টা বেজে গিয়েছে। তো ডিনারে ছিল বিরিয়ানি, বিফ বিরিয়ানি, আলুর চপ, তারপরে একটা চাইনিজ ভেজিটেবল অ্যান্ড ডিম, আর সাথে ছিল সালাদ। আর সবগুলো খেতে এত মজা হয়েছিল।
এই নাও, কেনি বাগে নাও, অল্প অল্প নাও। তারপরে একটা একটা করে ডিম, একটা করে ডিম নাও, ভেজিটেবল নাও।
Looking cute.
তাই
আরে আল্লাহ, খাওয়া শুরুই করলো না। তুই কম খাবি, খামাক খা, কম খাবে, খাও তুমি বেশি করে খাও। কাফি এখন খাবে, নিয়ে নাও, যাও নিয়ে নাও, তোমার তো এমনি টাইম লাগবে। আপনি কি করেন? পড়াশোনায় ব্যস্ত? ও আচ্ছা, ওইখানে স্ক্রিন চলতেছে,
আমার মা, এটা আমার
কথা বলে, ওর সাথে কথা বলে। আচ্ছা আচ্ছা, সব বুঝে ফেলছে। ওরা তিনজন দোলনার মধ্যে বসে খাচ্ছে।
দেখ,
চিল্লে আসলে তো
কষ্ট করে খাইতেছে তিনজন, জায়গায় কি এত অভাব।
এই যে আনান তোমার পকে এখানে আছে, একটা চেয়ারে গিয়ে বসো না।
সাহাদ স্কুইজড হয়ে গেছে।
তোমরা
সবাই খাওয়া দাওয়া করছিল, আমি হচ্ছে বসে একটু ভিডিও করছিলাম। আমি যদিও এসে একবার খেয়ে নিয়েছি, আর অনেক একটু লেট করে এসেছিলো যেহেতু ওর জব ছিল, সো আমি ভাবলাম যে ও আসুক তারপরে একসাথে খাবো দুজনে। ডেজার্ট চলে এসছে, এটা ছিল ফ্রুট কাস্টার্ড অ্যান্ড ভাবি যেভাবে সার্ভ করেছিল দেখতে এত সুন্দর লাগছিল, খুবই ইয়ামি হয়েছিল খেতে। অ্যান্ড সাথে ছিল মিষ্টি দই।
হ্যালো, এই যে বাই বলে দাও। বাই।
বার্থডে কেকটা কাটা হয়েছিল একদম লাস্টে, যেহেতু ওরা চাচ্ছিল লাইক একটু অন্ধকার হইলে দেন ওরা এই স্পার্কলি ক্যান্ডেল জ্বালিয়ে বার্থডে কেকটা কাটবে, সো এর জন্য আমরা ওয়েট করছিলাম।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Ashmi. Happy birthday to you. Sweet seventeen. একটু নিচে হও তো আশমিকে, একটু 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 একটু, হ্যাঁ right. Happy birthday to you. বলো happy birthday dear, happy birthday dear Ashmika, happy birthday to you. Yay! Hip hip hooray! এখন ওইটা সুন্দর হইছে। ইয়ে, কে খাওয়াই দাও একটু আশমিককে, সবাইকে খাওয়াই দাও। ধরে থাকো, ধরে থাকতে হবে।
না হচ্ছে ছবিটা, আমি জুম করে ওদের দুজনকে নেওয়ার ট্রাই করতেছি।
ছবি হচ্ছে, দর্শক নিতে হবে না। এটা এটা কি ছিল? হ্যাঁ হ্যাঁ, ভালো লাগতেছে, দেখছেন সুন্দর আসতেছে।
কষ্ট করে
ভাইয়া
আমি কিন্তু ছবি তুলতে আছি।
এই আপনারা যান, আপনারা যান। হ্যাঁ কই মাম ড্যাড, কই মাম ড্যাড বাদ হয়ে যাচ্ছে। এ কিউট। তুমি যাও আনিক, যাও, দাও ছবি ছবি ছবি। এই তুমি তুলে দাও, ওইটা দিয়ে ক্যামেরা দিয়ে তুলে দাও।
আচ্ছা ও তুলতেছে তো।
আরে একটু তুলি।
এই চলেন আমরা যাই একটু সবাই। এই আমার এটা ধরো তো, সবাই মিলে ধরি। খাও।
এই যে সুন্দর আসছে।
এটা নাইস
বার্থডে গান ওরা ছেড়ে দিয়েছে।
আমাদের জন্য মিউজিক।
এই আসো, এখন খেয়ে আসবে, আসো আনার বাবা আসো।
Already done, boy.
খাও।
কে?
তো কেক খাবে না?
আমি একলা তুলবো।
তাই তো যা তুলো, একাই তুলো।
ও সরো। ও আচ্ছা, এটা সিনেমাটিক দিলে ক্লিয়ার হয়ে যায়।
এই আমার সিনেমা কেমন দিছো?
হ্যাঁ।
ট্রাই করো,
অনেক মজা। মুখে দিচ্ছে একটু ক্রিমটা, অনেক মজা। ইয়ামি কেক, মজা।
তাই।
হ্যাঁ,
এত কষ্ট করে
খাবো খাবো, কেক খাবো। হ্যাঁ হ্যাঁ, নিব নিব।
মোজা ময়লা হবে, সাবধান। বাবু, এখানে পাড়া দিলে
কাভিয়া নাও নাও, চাচা কাছে যাও।
ওদিক সরো, বাবা, ওদিক সরো, এখানে পাড়া দিও না। মোজা মোজা লাগবে। যাও।
ইয়েই,
সফট হয়ে গেছে ওরিওটা।
সফট হয়ে গেছে, এমনি এমনি ফুটে যাচ্ছে।
That scared me.
মজা,
অনেক মজা। আরে আনিকা, আনান, তুমি চিনো না কেকের দোকান? তুমিও তো সেন্ট্রাল লন্ডনে থাকো।
এটা একটা আলাদা একটা টেস্ট।
হ্যাঁ,
সেকেন্ড পিস।
ও খালি স্টোর ঢুকে আর বাইরে হয়।
ইয়ামি, কাভিয়ারও পছন্দ হয়েছে।
তো কেক খাওয়া তো শেষ, এখন বাসায় যাওয়ার পালা। রাত হয়ে গিয়েছে অলরেডি, অনেক অনেক খেয়েছি আজকে আমি। এখানে আসলে অলওয়েজই খাওয়া হয়, আর সবাই মিলে তো অনেক এনজয় করেছি। তো সবাই দোয়া করবেন আশমিকার জন্য অ্যান্ড আমাদের সবার জন্য। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।